জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এ যেন শেষ হয়েও হইল না শেষ। দোলযাত্রা চলে গেছে, অথচ এখনো চলছে রং খেলার আবেশ। গোটা অশোকনগর জুড়েই তাই চলছে। অশোকনগর অনলাইন এবং অশোকনগর ফ্রেন্ডসের হোলি অনুষ্ঠিত হবে তেইশ তারিখ, একটি অশোকনগর স্টেডিয়ামে, অপরটি অশোকনগর সংহতি পার্কে। আর তার মধ্যেই অশোকনগরের বেশ কয়েকটি ক্লাবেও পরপর চলছে হোলি উৎসব। সুন্দর পোশাক পরে আবির মেখে এবং বিভিন্ন নৃত্যর তালে চলছে প্রদর্শনী। অশোকনগর কাকপুল নয়া সমাজ ক্লাবেও সম্প্রতি অনুষ্ঠিত হল দোলযাত্রা বা হোলি উৎসব। আর এই উৎসবে অংশ নিতে দেখা গেল শিশু কিশোর থেকে শুরু করে গৃহবধূদের। আর তা নিয়েই তারা মত্ত হয়ে রইলেন সারাদিন। ছিল পাশাপাশি খাওয়া দাওয়ারও ব্যবস্থা। আর এই হোলি এখন কিন্তু আর সীমাবদ্ধ নয় মাত্র একটি বা দুটি দিনে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্যই এবারে বিলম্বিতভাবেও বসন্ত উৎসব পালিত হচ্ছে বিভিন্ন জায়গায়। আজ আমরা আপনাদের দেখাবো অশোকনগর নয়া সমাজ ক্লাবের বসন্ত উৎসব। দেখুন কি বলছেন ক্লাবের কর্তা।
আমার আমার নয়সমাজ ক্লাবে এই বত্রিশ বছর হলো। প্রতি বছর ছোটবেলা থেকে দেখে আসছি সুন্দর পুজো, সুন্দর অনুষ্ঠান মানেই নয়সমাজ ক্লাব, ঠিক আছে। প্রতি বছর বসন্ত উৎসব দারুণভাবে প্রতিপালন মানে প্রতিপালন করা হয় এখানে। তো সকালবেলা প্রভাত ফেরি, সকালে টিফিন থেকে শুরু করে রং খেলা, প্রত্যেকটা মহিলা, মেয়ে, মায়েরা সবাই একসঙ্গে হৈ হৈ করে আমরা খুব আনন্দ করি, ভীষণ ভালো লাগে। আমরা এখন দূরে চলে গিয়েও মানে ছুটে আসি শুধুমাত্র এই বসন্ত উৎসবে, এখানে থাকবো, এখানে রং খেলবো, এখানে আনন্দ করবো। তাই।
প্রতি বছর মতন এবছর সমাজ ক্লাবের বসন্ত উৎসব হচ্ছে। তাই প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয়েছে, তারপর বাচ্চারা নাচ গান, আবির খেলা, এখন পংক্তি বনভোজন হচ্ছে, খাওয়া দাওয়া চলবে সারাদিনের প্রোগ্রাম। পাড়া সবাই একত্রিত হয়ে, এই রণ রয়েছে, বাপি রয়েছে, পিন্টু রয়েছে, সিনিয়ররা সবাই রয়েছে এখানে। এখানে প্রদীপ ব্যানার্জি তুমি ছিলে, সবাই বিভিন্ন লোকেরা ছিল এখানে, সবাই মিলে করে অনেক মহিলা রয়েছে এখানে, সমস্ত মহিলা দেখছেন আপনারা, একবার দেখাবেন, প্রত্যেকে দেখবেন। আমরা সবাই বেশ আনন্দভাবে একসাথে মিলেই কাজ করি।
এই যে একত্রিত হয়ে সবাই মিলে যে একটা আনন্দ উৎসব, এটা আজকালকার দিনে সেরকম দেখা যায় না, সব জায়গায় ছোটো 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 ছোটো।
না দেখা যায় না, না আজকালকার দিনে দেখা যায়, যেখানে হয় সেখানে হয়, যেখানে হয় না সেখানে দেখা যায় না। আমাদের এখানে যথেষ্ট হয়, প্রতি বছরই হয়, প্রতি বছর আমরা করি।
তো আগামী দিনেও এরকম উৎসব করার ইচ্ছা আছে।
আর নিশ্চয় যতদিন বেঁচে থাকবো হবে, একত্রিতভাবে করবো আমরা।
ঠিক।